ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় উপস্থিতি, আজকে যে আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে হুরমতে গলিজা, অর্থাৎ আমাদের সমাজে আমরা যেই বিবাহ শাদী নিয়ে আবদ্ধ হই সেটা যেমনভাবে ইজাব কবুলের ভিতরে নিকাহ সহি হয়, এমনিভাবে যদি কোনো স্বামী অথবা স্ত্রী তাদের ভিতরে যদি ভেদাভেদ হয়, তারা যদি এখান থেকে পৃথক হতে চান, এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আছে। বিয়ে শাদীতে বিয়ে শাদী করা যেমনভাবে আল্লাহ তাআলার হুকুম হাকামের সাথে হয়, ইসলামী শরীয়ত অনুযায়ী হয়, এমনিভাবে বিচ্ছেদও ইসলামী শরীয়ত অনুযায়ী হওয়া আমাদের জন্য উচিত। তো আমাদের সমাজে একটি বিষয় যেটা অ্যাভেলেবেল আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, যে আমরা বিয়ে শাদীর পরে স্বামী স্ত্রী যখন ঝগড়া হয় তখন আমরা বিভিন্ন সাইডে আমরা শাসন করতে পারি, কিন্তু এটা না করে আমরা কি করি, হুরমতে গলিজা, অর্থাৎ যেটা একজন স্বামী তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, তখন যখন তালাক দেয় তখন তার এই কথা মনে থাকে না যে আমি তাকে নিয়ে সংসার করব। যেই তালাক দেওয়া হয়ে যায় তখনই চিন্তা করে আমার তো ছেলে আছে, আমার তো মেয়ে আছে, আমাকে তো সংসার করতে হবে। এই বিষয়টা নিয়ে তখন খুব দৌড়াদৌড়ি করে, এখন কি করা যায়, এখন কি করা যায়। তখন কি বলে যে আমি পাগল ছিলাম, মানে আমি মাতাল হয়ে গেছিলাম, আমার জ্ঞান ছিল না, আমি রাগের মাথায় বলে ফেলেছি। আরে ভাই আপনাকে আমি বলছি, আরে বোন আপনাকে আমি বলছি, আপনার স্বামী আপনাকে তিন তালাক দিয়েছে, এখন এই স্বামীর সংসার আর করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনি বৈধ না হন। হাত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হাত্তা তানকিহা জাওজান গায়রা, অর্থাৎ দ্বিতীয় স্বামী গ্রহণ করা পর্যন্ত আপনি কি করতে পারবেন না, এই স্বামীর সাথে আর সংসার করতে পারবেন না। তো আমরা যখন রাগ স্বামী স্ত্রীর কথা বলি, উত্তেজনা হয়ে রাগের মাথায় হ্যাঁ এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ফেলি, আরও অনেক কিছু বলে ফেলি, কত কিছু সীমা অতিক্রম করে আমরা বলে ফেলি। বলে ফেলার পরে আমরা এই স্বামী এবং এই স্ত্রী একসাথে কি কত ধরনের বাহানা আমরা খুঁজে খুঁজে কী করে আবার সংসার করি, এটা আপনার জন্য হারাম হবে। একটা ছেলে একটা মেয়ে বিয়ে ছাড়া যদি কোনো সম্পর্ক করে, ওটা যেমনভাবে অবৈধ হারাম হয়, ঠিক তেমনিভাবে কোনো স্বামী কোনো স্ত্রীকে যদি তিন তালাক দিয়ে দেয়, তালাক দেওয়ার পরে আমার কাছেও আসছে অনেকজন মানুষ যে হুজুর এমন তো তিন তালাক করে ফেলেছে, এখন কি করা যায়, হুজুর আপনাকে হাজার পাঁচেক টাকা দিই, আপনি কালিমা পড়ায় মুসলমান করে আবার কি করে নতুন করে এ করায় দেন। আমি বলছি অসম্ভব। এমন এক দুই তিন পাঁচ সাতটা ঘটনা আমার কাছে আসছে, গত কয়েকদিন আগে আসছে যে হুজুর এক কথা দুই কথা তিন কথা কয়ে ফেলছে, এখন উনি তো রাগের মাথায় বলে ফেলছে, এখন কী করা যায়, ছেলে মেয়েরা আছে, উনিও বার্ধক্যে পৌঁছে গেছে, এখন কি করা যায়, আপনাকে সমাধান দিয়ে দেন। আমি বলছি এখানে আর কোনো সমাধান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান দিয়ে দিয়েছে। তো আমরা কি করব, আমরা যখন স্বামী স্ত্রী ঝগড়া করব তখন আমরা খুব খেয়ালের সাথে ধ্যানের সাথে কথা বলবো, যাতে আমার ছেলে কি আমার থেকে আলাদা না হয়ে যায়। যদিও আলাদা হয়ে যায়, বাস হয়ে গেছে তো হয়ে গেছে, ইসলামী শরীয়ত অনুযায়ী আমরা কি করব, চলার চেষ্টা করব। হ্যাঁ আমরা কি করব, শরীয় অনুযায়ী আমরা কী করব? শরীয়তকে মেনে নেওয়ার চেষ্টা করব। শরীয়তের বাইরে আমরা কোনো কাজ করব না, কোনো ইমাম সাহেবকে টাকা দিয়ে করবো না, আমরা নতুনভাবে না ঘর সংসার করার চেষ্টা করবো না। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক।